Madam, madam.
হ্যাঁ, কে?
নমস্কার ম্যাডাম।
হ্যাঁ নমস্কার, বলুন।
ম্যাডাম, আমাদের রাজ্যে অনেক ভাইরাল ফিভার স্প্রেড হচ্ছে, এই জন্য আমরা প্রতি বাড়িতে গিয়ে ফ্রিতে ইঞ্জেকশনটা দিচ্ছি ম্যাডাম।
হ্যাঁ।
এটা গভর্নমেন্ট অর্ডার আছে।
আচ্ছা, নতুন ঘরে এসে টিকা লাগাচ্ছেন?
হ্যাঁ ম্যাডাম। আপনার বাড়িতে কয়জন লোক আছে?
আমি আর আমার স্বামীই থাকি।
ওনাকে একটু ডাকুন না, ওনার সাথে একটু কথা বলতে চাই।
উনি তো এখন নেই, সকালেই অফিস চলে গেছেন।
ও, এই ব্যাপার, ঠিক আছে। উনি অফিস থেকে কখন বাড়িতে আসবেন?
ও তো সন্ধেবেলায় বাড়ি আসবে।
হুম, ঠিক আছে। ম্যাডাম, আপনি কোন গ্রাম থেকে এসেছেন?
আমি ঝাড়খণ্ডের পাশে এক ছোট গ্রাম থেকে।
ও ওকে, দেখেই বোঝা যাচ্ছিলো, এই জন্যই আমি আপনাকে জিজ্ঞেস করলাম।
আহা।
ঠিক আছে ম্যাডাম, আপনার স্বামী নায়ক বড় দেখ, আপনি তো এখন ইঞ্জেকশনটা দিয়ে দেন।
না না, আমার দরকার নেই, আমি হসপিটালে গিয়েই টিকা লাগিয়ে নেব।
না ম্যাডাম, ইঞ্জেকশনটা হসপিটালে পাবেন না, এই জন্য ইঞ্জেকশনটা এখনই আপনাকে নিতে বলছি। আপনি নিয়ে নেন না, অসুবিধা নেই। আপনি চাইলে একবার স্বামীকে আপনি জিজ্ঞেস করে নেন।
আচ্ছা এমন, তো আমি ওকে কল করে ডেকে নেব এখানে?
কল করে ডাকবেন? না না, সেরকম কোনো ব্যাপার না ম্যাডাম, এতটা আর্জেন্ট নয় এটা।
হুম হুম হুম
আমরা রোজ এখানে আসবো, যখন সামনেবার আসবো তখন ওনাকে দিয়ে দেবো। এখনকার জন্য শুধু আপনি ইঞ্জেকশন দিন, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ম্যাডাম, এরকম পরিবারের সবার ভালোর জন্য আমরা প্রতি বাড়ি বাড়ি গিয়ে ইঞ্জেকশনটা দিচ্ছি। আমাকে বাড়ির ভিতরে ডাকবেন না?
আরে আমি তো ভুলে গেছি, সরি, ভেতরে আসুন।
<laughs> হ্যাঁ ম্যাডাম, আপনার একটু হাতটা দেখান।
হুম।
এক মিনিট
আহ,
ম্যাডাম, এটা একটু হেভি ডোজ আছে। আপনার যদি কোনো রকম মাথা ঘোরে তো চিন্তা করার কিছু নেই, একটু আরাম করলেই সব ঠিক হয়ে যাবে আশা করি, ঠিক আছে?
আহা। হুম হুম। হ্যাঁ ওকে, ঠিক আছে ডক্টর।
হুম হুম।
বাপরে, আমার মাথা ঘুরছে কেন?
ম্যাডাম,
কি হয়েছে?
ম্যাডাম, কী হলো আপনার?
কিছু কিছু না।
ম্যাডাম এক মিনিট, আমি আপনাকে বেডরুমে নিয়ে যাচ্ছি, ধীরে সুস্থে, ঠিক আছে?
মাথা ঘুরছে।
চিন্তা করবেন না ম্যাডাম, সব ঠিক হয়ে যাবে। সাবধানে আসেন ম্যাডাম, সাবধানে সাবধানে। কাজ শেষ হয়ে গেছে। সোনার দাম এত বেড়ে গেছে, এনার গলায় এতগুলো গয়না পরে আছেন, যদি এই মালাগুলোকে বেচে দিই তাহলে আমি এক বছর আরাম করে থাকতে পারবো।
নমস্কার, আজকের বিশেষ খবর। খবর পাওয়া গেছে যে আজকাল লোক চুরি করার এক নতুন পদ্ধতি খুঁজে বের করেছে। তারা নিজেদের ডাক্তারের পরিচয় দিয়ে মেয়েদের টিকা লাগানোর নাম করে অজ্ঞানের টিকা দিয়ে তাদের সমস্ত গয়না চুরি করে নিয়ে যাচ্ছে। এই জন্য সাবধানতা অবলম্বন করার জন্য পুলিশের তরফ থেকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে মহিলাদের। এমনও করছে নাকি? কেন এত খারাপ হয়ে গেছে? কে হবে?
নমস্কার ম্যাডাম।
নমস্কার, কে আপনি?
ম্যাডাম, আমাদের রাজ্যে ভাইরাল ফিভার খুব ছড়িয়ে যাচ্ছে। এটা আটকানোর জন্য আমরা প্রতি বাড়ি বাড়ি গিয়ে ইঞ্জেকশন দেওয়াচ্ছি। আমাদের গভর্নমেন্টের অর্ডার আছে।
গভর্নমেন্টের অর্ডার নাকি?
কী ব্যাপার, এত কেন ভাবছে? ম্যাডাম, আপনার বাড়িতে কজন লোক আছে?
3 লোক আছে, মা, বাবা আর আমি।
ও আচ্ছা, তিনজন। কারা কারা? ওকে ম্যাডাম, আপনার বাবা মাকেও ডেকে দিন।
না, ওরা বাড়িতে নেই, বিয়ের জন্য গ্রামে গেছে।
ও আচ্ছা, এই ব্যাপার। যদি ওনারা থাকতেন তাহলে ওদেরকেও ইঞ্জেকশনটা দিয়ে দিতাম, এই জন্য আবার আসতে হবে।
আচ্ছা,
It's okay, no problem. আজকে তাহলে আপনি ইঞ্জেকশনটা দিয়ে দিন, সামনেবার যখন আসবো তখন তাদেরকেও আমি ইঞ্জেকশনটা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ইঞ্জেকশন দেবে? মনে হয় একেই আমি নিউজে দেখেছিলাম, এই বাড়িতে বাড়িতে ইঞ্জেকশন দিয়ে সব চুরি করে নিয়ে যায়। একে এইভাবে ছাড়বো না। আচ্ছা ঠিক আছে, ভেতরে আসুন,
ঠিক আছে।
বসুন ডাক্তার।
হ্যাঁ, বাপরে, ও ধন্যবাদ।
ডাক্তার, সকাল থেকে আপনি বাড়ি বাড়ি গিয়ে ইঞ্জেকশন দিয়ে খুব ক্লান্ত হয়ে গেছেন না? আমি আপনার জন্য কফি নিয়ে আসছি।
আমিও সকাল থেকে অনেকগুলো বাড়িতে গিয়েছি, কোনো বাড়িতেই আমাকে কিছু জল খাওয়া বা কোনো খাওয়ার জন্য কিছুই বলেনি। যখন আপনি কফি খাওয়ার জন্য বলছেন, আপনার মন খুব পরিষ্কার, আপনি নিয়ে আসেন।
ঠিক আছে, আনছি।
এই বাড়ি বিশাল বাড়ি, যতটা আমি ভেবেছি তার থেকে অনেক বেশি পাবো।
এই নিন ডাক্তার।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
হুম
কফিটা খুব সুন্দর তৈরি হয়েছে।
হুম
অসংখ্য ধন্যবাদ।
হুম
আপনি একটু ডিটেলস দিতে পারবেন? আমাকে এই ফর্মটা ভরতে হবে।
হুম ওকে।
আপনার নাম?
অর্চনা.
বয়স?
28।
আপনার বাবার নাম?
সিদ্ধু।
ওনার বয়স?
60।
আপনার ঠিকানা?
23 Abudale street, Andheri.
ঠিক আছে। কি ব্যাপার, আমার মাথাটা ব্যথা করছে, কি হচ্ছে? হুম, ঠিক আছে ম্যাডাম, আপনার ইঞ্জেকশন,
কি
আপনার ইঞ্জেকশনটা দিতে হবে।
দিতে পারেন?
কি হচ্ছে?
আবে হারামি, ঘরে ঘরে গিয়ে মহিলাদের থেকে চুরি করিস নাকি? এই জন্য তুমি যে কফিটা খেলে তাতে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছি। তোমাকে এইভাবে ছাড়বো না। এবার কিছুক্ষণ ওয়েট করো, তারপর দেখবে আমি কি করি। Hello, police station.